প্রচন্ড গরম, এই গরমে কিন্তু কিছুই খেতে ভালো লাগে না। এই গরমে যদি এরকম পেঁপে দিয়ে একটা মুরগির মাংস রেসিপি থাকে তাহলে কিন্তু আর কথাই নাই। এখন প্রচুর পরিমাণে গরুর মাংস খেতে খেতে আমাদের আর রুচি চলে গেছে। তো আজকে আমি পেঁপে দিয়ে হালকা অল্প মশলা দিয়ে আমি রান্না করব মুরগির মাংসের এই রেসিপিটা, খেতেও কিন্তু দারুণ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু মুরগির মাংস। এখানে আমি প্রায় হাফ কেজি বেশি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। নিয়েছি একটা পেঁপে। আমি পুরো পেঁপেটা দিব না, যতটুকু লাগবে ততটুকু দিব। আর এখানে আমি বাটা মশলা নিয়ে নিয়েছি। আমি এখানে আদা, কাঁচামরিচ বলছি, শুকনা মরিচ এবং রসুন সবকিছু আমি বেটে নিয়েছি। আর এখানে পেঁপেটা নিয়ে নিয়েছি। আর মাংসটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর আমরা সবসময় এই ফার্মের মুরগিগুলো আমরা ভেজে রান্না করি, না হলে আমাদের বাসায় কেউ খেতে চায় না। তো সবার আগে আমি মাংসটা ভাজবো, সেজন্য আমি এখানে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া মাখিয়ে নেব। এবার আমি ভাজতে চলে যাব। চুলায় আমি দিয়ে দিছি, যেহেতু মুরগির মাংস থেকে তেল উঠবে সেজন্য আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলোকে এখানে এক এক করে দিয়ে দেব। তো আপনারা এভাবে ভেজে রান্না করে দেখবেন, এভাবে একটু ভেজে রান্না করলে কিন্তু খেতে ভালো হয়, একটু শক্ত শক্ত হয়, খেতেও ভালো হয় এবং মাংস থেকে যে পানিটা থাকে সেটাও শুকিয়ে যায়। এখন আমি এক এক করে সবগুলোই দিয়ে দিব। সবগুলো দিয়ে খুব সুন্দর করে দেখুন একদম ছোট ছোট হয়ে গেছে, বড় বড় টুকরা ছিল এখন ছোট হয়ে গেছে। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো যে তেল আছে এই তেলের ভিতরে আমি রান্নাটা করে ফেলবো। এখানে দিয়ে দিলাম আমি দুটা তেজপাতা, দারচিনি, এলাচ এবং গোলমরিচ, এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। যখন হালকা কালার ঘ্রাণ চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে পেঁয়াজের কুচি দিয়ে দেব। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজটা ভাজা না হলে আমি আরও কিছুটা তেল এখানে দিয়ে দেব, কারণ তেলটা একদমই কম হয়ে গেছে। তো আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো তেল দিবেন। আমার এখানে আরেকটু তেল লাগবে দেখে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি খুব সুন্দর করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। দেখুন হালকা কালার চলে আসছে। আপনারা চাইলে আরও তেল দিতে পারেন, আমি খুব একটা তেল এখন খাই না। এরপর আমি এখানে সবার আগে দিয়ে দেবো মরিচ বাটা, এরপর আমি আদা এবং রসুন বাটা দিয়ে দেব। এগুলো দিয়ে একটু ভেজে নেব, যেহেতু সব বাটা মশলা দিয়ে রান্না করবো আজকে আমি। এগুলো দিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। এখন আমি যাতে বাকি মশলা দেওয়ার আগে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এক এক করে এখন বাকি মশলাগুলো, গুঁড়া মশলাগুলো দেবো। এখানে আমি সবার আগে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আমি এখানে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিলাম। দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চামচ, দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া ও সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি। এগুলো দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আমি আরও কিছুটা পানি এখানে দিয়ে দেব। এরপর খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো দেখুন আমার মশলাগুলো একদমই কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম চিকেন মশলা, যে প্যাকেটের যে রাঁধুনি গুঁড়া মশলা থাকে সেখান থেকে 1 চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে দিলাম। এরপর একটা টমেটো এখানে দিয়ে দিয়ে আমি আবার এই মশলার সাথে টমেটোকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। দেখুন আমার মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো সেই মুরগির মাংসগুলো। মুরগির মাংসটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি এই সাথেই এখন এই পেঁপেগুলো দিয়ে দেব। আমি এখানে বেশি অর্ধেকটা পেঁপে দিয়েছি, পুরা পেঁপেটা আমি দেই নেই। আমি পেঁপেগুলোকে এভাবে টুকরো করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে খুব সুন্দর করে এই পেঁপে এবং মুরগিটাকে কষিয়ে নেব। দেখুন আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে গরম পানি দিয়ে দিব। আপনারা ঝোল যেমন খাবেন সেই অনুপাতে পানি দিবেন। আমি খুব একটা ঝোল খাবো না, সেজন্য আমি অল্প পরিমাণ পানি দেবো যাতে পেঁপেটা সেদ্ধ হওয়া পর্যন্ত, কারণ মাংসগুলো আবার একদমই সেদ্ধ হয়ে গেছে কষানোতে এবং ভাজছি সেজন্য। তো দেখুন একদম ফুটে উঠছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আমি এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই গুঁড়াটা আমি বাড়িতেই তৈরি করছি। এবার আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ঢেকে রান্না করব। আমি ঝোলটা আরও কিছুটা কমিয়ে ফেলবো। তো দেখুন আমার ফাইনালি প্রায় রান্নাটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দেব। খুবই সহজে এই রেসিপিটা তৈরি করা হয়। যেমন গরম পড়ছে, এই গরমে কিন্তু এমন পেঁপে দিয়ে কিন্তু এই মুরগির মাংস রেসিপিটা খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয়। আমার পরিবারের সবাই অনেক খেয়ে অনেক মজা বলছে। গরুর মাংস থেকে কিন্তু এটা অনেক অনেক বেশি ভালো হয়। গরুর মাংস দিয়ে কিন্তু তেমন একটা ভাত খাওয়া যায় না, এভাবে রান্না করে খেয়েই দেখতে পারেন। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।